কখনো কখনো সব কিছু আমাদের আয়ত্তে নাও থাকতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার খুবই মজার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের রাজা নানান রকম গল্প শুনতে খুবই ভালোবাসতেন। রাজাকে গল্প শোনানোর জন্য বিভিন্ন জায়গা থেকে অনেক গল্প কথক আসতেন এবং রাজামশাইকে নানান রকমের গল্প শুনিয়ে আনন্দ দিতেন। রাজামশাইও সকলে সব রকম গল্প শুনে খুবই আনন্দ নিতেন এবং সেই গল্পগুলোকে খুবই আনন্দের সাথে উপভোগ করতেন। একবার রাজামশাই খুবই উৎসাহের সাথে নিজের রাজ্যে ঘোষণা করালেন যে এইবারে যে গল্পকথক রাজামশাইকে গল্প শুনিয়ে রাজামশাইয়ের মন জয় করতে পারবেন এবং নিজের গল্প শেষ করতে পারবেন, তাকে রাজামশাই উপহারস্বরূপ নিজের রাজ্যের অর্ধেক অংশ দান করবেন। ঘোষণা অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গল্পকথক আসলেন রাজামশাইয়ের কাছে নিজেদের গল্প উপস্থাপন করার জন্য আর রাজামশাইয়ের মন জয় করার জন্য। সকলে সব প্রকার গল্পই রাজামশাই শুনলেন ঠিকই, কিন্তু কারোর গল্পই রাজামশাইয়ের মনোপ্রুত হল না। এছাড়াও কেউই রাজামশাইকে বলা গল্পগুলো সম্পূর্ণভাবে শেষও করতে পারলেন না। প্রত্যেকেই নিজের গল্প বলার পরে রাজামশাই যখন জিজ্ঞাসা করছিলেন তারপর, তখন হয়তো কেউ নিজের গল্পগুলো আর বলতে পারছিলেন না, বা কেউ কেউ বলছিলেন এরপরে আর জানি না, বা কেউ কেউ বলছিলেন এরপর আর কিচ্ছু নেই। এইভাবে কেউই নিজেদের গল্প সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। ফলে রাজামশাই সকলকেই অপমান করে তাড়িয়ে দিচ্ছিলেন নিজের সভা থেকে। এই সমস্ত বিষয়টা সভায় উপস্থিত সকলেই লক্ষ্য করছিলেন এবং সভায় উপস্থিত ব্যক্তিদের মধ্যে সেখানে একজন নাপিত উপস্থিত থেকে পুরো বিষয়টা লক্ষ্য করছিলেন। তিনি তৎক্ষণাৎ নিজের মনে মনে একটি ফোন দিয়ে আঁটলেন এবং রাজামশাইকে বললেন, রাজামশাই, আমি আপনাকে একটি গল্প বলতে চাই এবং আশা করি আমার এই গল্পটি আপনার ভালো লাগবে, আর আমার বিশ্বাস আমি আমার এই গল্পটি সম্পূর্ণভাবে শেষ করতে পারবো আপনাকে শুনিয়ে। এই কথা শুনে রাজামশাই বললেন, বাহ, তুমি তো দেখছি বেশ আত্মবিশ্বাসী, তাহলে শুরু করো দেখি তোমার গল্প। আসলে রাজামশাই সেই নাপিতকে খুবই হালকা ভেবে নিয়েছিলেন, কারণ তিনি ভেবেছিলেন একজন নাপিত আর কি এমন গল্প বলবে। আর রাজামশাইয়ের বিশ্বাস ছিল যে নাপিত তার বলা গল্প কখনোই শেষ করতে পারবে না।
কিন্তু গল্প বলতে শুরু করে সেই নাপিত রাজামশাইয়ের ধারণাকে ভুল প্রমাণ করে দিলেন। নাপিত গল্প বলতে শুরু করে বললেন, রাজামশাই, আজকে আমি আপনাকে এক কৃষকের গল্প শোনাব। সেই কৃষক নিজের জীবন নিয়ে খুবই আনন্দিত ছিল আর তার নিজস্ব একটি জমি ছিল। সেই জমিতে সে নানান রকম ফসলের চাষাবাদ করত নিজে নিজেই। তার আর্থিক অবস্থাও বেশ উন্নত ছিল, কিন্তু তা সত্ত্বেও তার মনে কিছু কিছু কারণে কোনো আনন্দ ছিল না। এই কথা শোনার পর রাজামশাই সেই নাপিতকে প্রশ্ন করে বললেন, কেন? কৃষকের জীবনে তো আনন্দ ছিল, তা সত্ত্বেও তার মনে আনন্দ ছিল না কেন? নাপিতটি তখন বললেন, আসলে প্রতিদিন কৃষকের জমির নানান রকম ফসলগুলো সব পাখিরা এসে খেয়ে চলে যেত। একথা শুনে রাজামশাই বললেন, এ তো ভারী মুশকিলের বিষয়। তারপর? নাপিত তখন বললেন, একদিন সেই কৃষক ঠিক করল যে সে তার জমিতে জাল পাতবে এবং সেই পাখিগুলোকে সে তার জালে ধরবে। এরপর রাজামশাই বললেন, বাহ, সেই কৃষক তো বেশ বুদ্ধিমান ছিল, তারপর কি হলো? এই কথা শুনে আবার নাপিত বলল, চিন্তাধারা অনুযায়ী সেই কৃষক নিজের জমিতে জাল বেছালো এবং তার জালে অসংখ্য পাখি ধরা পড়ল। খালি এই রাজ্যের পাখি নয়, অন্যান্য অনেক রাজ্য থেকেও সব পাখিরা আসত কৃষকের জমিতে শস্য খাওয়ার জন্য। নিজের জমিটাকে বাঁচাতে পেরে মানসিক দিক থেকে সে বেশ আনন্দিত হলো। এই কথা শুনে রাজামশাই বেশ আনন্দের সাথে বললেন, বাহ, তারপরে কি হলো? তখন সেই নাপিতটা আবারও বললেন, জাল বিছিয়ে পাখিগুলোকে ধরে নিজের জমিটাকে তো সেই কৃষক বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও মানসিক দিক থেকে তার শান্তি দেখা যাচ্ছিল না। এই কথা শুনে সেই রাজামশাই আবারও জিজ্ঞাসা করে বললেন, এ কি, তা কেন? তখন সেই নাপিত আবারও বললেন, কারণ এত পাখিকে জালের মধ্যে বন্দি করে সেই কৃষকটা নিজেকে খুবই দোষী মনে করছিল। তাই সে ঠিক করল যে সে জাল থেকে একটা একটা করে পাখিকে মুক্ত করে উড়িয়ে দেবে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে রাজামশাই বললেন, বাহ, সেই কৃষক তো দেখছি মনের দিক থেকেও খুবই ভালো মানুষ ছিল, তারপর কি হলো? তখন সেই নাপিত নিজের মনে মনে ভাবলেন, এইবারে তো আসল খেলাটা মেতে উঠবে। এই ভেবে তিনি রাজামশাইকে বললেন, তাই নিজের চিন্তাধারা অনুযায়ী সেই কৃষক জাল থেকে একটা একটা করে পাখি মুক্ত করে আকাশে উড়িয়ে দিতে লাগলেন। রাজামশাই এবার আবার বললেন, তারপর কি হলো? নাপিত এবার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে একটু ইতস্তত হয়ে বললেন, ফুরুত। রাজামশাই তখন একটু অবাক হয়ে নাপিতকে জিজ্ঞাসা করলেন, মানে? তখন নাপিত আবার বললেন, ফুরুত মানে একটা পাখি উড়ে গেল। রাজামশাই তখন বললেন, ও আচ্ছা, তারপর?
তখন নাপিত আবারও বললেন, ফুরুত। রাজামশাই আবার বললেন, তারপর? নাপিত তখন আবারও বললেন, ফুরুত। এইভাবে আবারও রাজামশাই জিজ্ঞাসা করলেন, তারপর? এবং নাপিত আবারও বললেন, ফুরুত। এই করে করে প্রায় 2 ঘন্টা অতিবাহিত হয়ে গেল। একটু বিরক্ত হয়ে রাজামশাই এবার নাপিতকে প্রশ্ন করে বললেন, এ কি, আর কতক্ষণ ধরে এরকমভাবে পাখি উঠতে থাকবে? নাপিত তখন রাজামশাইকে বললেন, রাজামশাই, এখন তো সবে 5% পাখি উড়েছে, এখনও তো বাকি 95% ওড়া বাকি আছে। আপনি এর মধ্যেই এত বিরক্ত হয়ে গেলেন, এতটা ধৈর্য হারিয়ে ফেললেন। রাজামশাই তখন একটু নিজের গলা হাঁকিয়ে বললেন, না না, কে বলেছে আমি বিরক্ত হয়েছি? তুমি বলো, তারপরে কি হলো? নাপিত আবারও বললেন, ফুরুত। রাজামশাই আবারও জিজ্ঞাসা করলেন, তারপর? সেই নাপিত আবারও বললেন, ফুরুত। এইভাবে টানা দুটো দিন কেটে গেল। রাজসভায় সকলেই এতদিন পর্যন্ত থাকলেও দুদিনের শেষে সবাই বিরক্ত হয়ে যে যার বাড়ি চলে গেল। কিন্তু গল্পকথক আর শ্রোতা দুজনে দুজনের কাজ চালিয়ে গেলেন। টানা দুদিনের পর 3 দিন যখন গল্প শেষ হলো না, তখন রাজামশাই বেশ বিরক্ত হয়ে গিয়ে নাপিতকে প্রশ্ন করে বললেন, তোমার গল্প কি আর কখনো শেষ হবে না? কতগুলো পাখি বন্দি রয়েছে আর তোমার গল্পে? নাপিত তখন বললেন, রাজামশাই, এখন তো মাত্র 20% পাখি মুক্ত হতে পেরেছে, এখনও 80% বাকি রয়েছে জালের মধ্যে। শুনুন পুরো গল্পটা, পুরো পাখিগুলো ওড়া পর্যন্ত তো অপেক্ষা করুন। এই কথা শুনে রাজামশাই নাপিতকে বললেন, ওহে নাপিত, আমি তোমার বুদ্ধিমত্তায় হেরে গেছি। আমি বুঝতে পেরে গেছি যে তুমি আসলে আমাকে কি বোঝাতে চাইছো। তুমি এবার তোমার এই গল্প শেষ করো। আমি সত্যিই হার মেনে নিয়েছি তোমার গল্পের কাছে। এবার সেই নাপিত বললেন, কিন্তু রাজামশাই, আপনাকে কিন্তু আপনার আদেশ অনুযায়ী কথা রাখতে হবে, কারণ আপনি ঘোষণা করেছিলেন যে যে আপনার মন জয় করতে পারবে গল্প শুনিয়ে এবং যে আপনাকে গল্প শুনিয়ে গল্প শেষ করতে পারবে তাকে আপনি আপনার রাজ্যের অর্ধেক অংশ উপহার স্বরূপ দান করবেন। এই কথা শুনে রাজামশাই হাসতে হাসতে নাপিতকে বলেন, তুমি একদম নিশ্চিন্তে থাকো, আমি আমার বলা আদেশ অক্ষরে অক্ষরে পালন করব। এরপর রাজামশাই নাপিতকে সেই রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হিসেবে ঘোষণা করেন এবং নিজের রাজ্যের অর্ধেক সম্পত্তি নাপিতকে দান করেন। নাপিতের পর নিজের পরিবারকে নিয়ে খুবই আনন্দের সঙ্গে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, জীবনের প্রতিটি স্তরে সীমা নির্ধারণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো কিছুই কিন্তু একইভাবে অনন্তকাল পর্যন্ত চলতে পারে না। এটা আমাদের বুঝতে হবে যে যার শুরু আছে তার কিন্তু শেষও আছে।
দ্বিতীয়ত, প্রত্যেকটি শেষের পরেও কিন্তু একটি শেষ থাকে, কিন্তু আমরা যদি সেই শেষের পরের শেষটাকে খুঁজতে চাই তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। তৃতীয়ত, জীবনের ক্ষেত্রে ঘটা প্রত্যেকটি জিনিসেরই কিন্তু একটা সীমা থাকাটা সত্যিই প্রয়োজন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।